আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো লাগবে, সবাই দেখবেন। তো আমার পরিচয়টা দিয়া নেই, আমি আবুধাবি থেকে বলতেছি, আলিয়া। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এখন রাত্রের বাজে বারোটা, এখন আমি ঘুমাই নাই, সকালে আবার ডিউটি আছে, তো সময় পাইতেছি না, এই কারণে ভিডিও বানাইতে পারতেছি না। তো এখন চাইলাম যে আপনাদের সাথে একটা ভিডিও বানাই। তো এখনও খাবার খাই নাই, খাবার খাবো রাত্রের। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন, আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখেন ওটাও কমেন্টে জানাবেন আমাকে। আর কি বলে, সব ভালো থাকবেন আর সবার নিজের প্রতি যত্ন নেবেন। এখানে আমাদের কেউ নাই, একমাত্র আল্লাহকে বাদে। তো নিজের যত্ন নিজেরই নিতে হয়, নিজের ভালোটা নিজেরই দেখতে হয়, কেউ দেখে না। আর দেশের মানুষ তো জানেনই, ওদেরকে তো টাইম টু টাইম টাকা পয়সা দিতে হয়, ওরা তো আর এত কিছু দেখে না, বুঝে না। তো এ কারণে বলি, নিজের নিজে আগে ভালো থাকবেন। আপনি যতই কাজ কাম করেন না কেন, নিজের জন্য সময় বার করবেন, নিজের জন্য সময় বার করে নিজের যত্ন নেবেন, নিজে একটু ঘুরতে যাবেন কোনো জায়গায়, মনটা ভালো থাকবে। আর ভালো ওরা ভালো কিছু খাবেন নিজে, কেন কাজ করতে হইলে তো, কাজ করতে গেলে তো আপনার শরীরে এনার্জি দরকার, আপনি সুস্থ থাকার দরকার। তাই আপনাদেরকে বলি আমি যে নিজের যত্ন নেবেন, আর কখনো কারোর কথায় মনে কষ্ট নেবেন না। আপনাকে কে কি বললো না বললো আপনি ওদিকে তাকাবেন না, ঠিক আছে? আপনি আপনি যে কাজ করতে চাইছেন আপনি ওই কাজ করে যাবেন, ঠিক আছে? দেখেন আমরা মেয়েরা, অনেক মেয়েরা, প্রবাসী মেয়েরা বিদেশে আসে, কাজ করে, চাকরি করে, অনেকজন অনেক কিছু বলে, খারাপ বলে, ভালো বলে, অনেক কিছু বলে। কিন্তু আপনি যদি ওদিকে যদি আপনি নজর দেন, ওদিকে যদি আপনি এগুলি যদি দেখেন, তাহলে আপনি কখনো সুস্থ থাকতে পারবেন না, আপনি কাজ করতে পারবেন না। কেন অনেক আমাদের অনেক প্রবাসী বোনদের বাচ্চা আছে, বাড়িতে লেখা লেখা আসছে, স্বামী ডিভোর্স হয়ে গেছে, স্বামী ভালো পড়ে নাই। তো আপনি আপনার দায়িত্বটা তো কেউ নিবে না, আপনি নিজের দায়িত্ব তো নিজে নিতে হবে। তো তাই আপনারা কাজ করবেন, কারো কথায় কান দিবেন না, কারোর কারোর কথা কষ্টও নেবেন না, ঠিক আছে? কে কি বললো না বললো আল্লাহর উপরে ছাড়ে দিবেন, আল্লাহই এটার বিচার করবে। যারা ভালো বলবে তারা তো অবশ্যই ভালো কিছু পাবে, আর যারা খারাপ বলবে তারাও এটার ফল পাবে।
তো দেখেন, প্রবাসী ভাইদেরকে বলি, আপনারা প্রবাসী মেয়েদেরকে যারা অসহায়, প্রবাসী মেয়েরা যারা অসহায়, তাদেরকে আপনারা বিয়া করবেন, ঠিক আছে? তাদেরকে আপনারা জীবনসঙ্গী বানাবেন। অনেক প্রবাসী ভাই আছেন, প্রবাসী মেয়েদেরকে প্রেমে ফালাইয়া, ভালোবাসে, ভালোবাসা দেখাইয়া, প্রেমে ফালাইয়া, অনেক কিছু লোভ দেখাইয়া আপনারা তাদের সাথে প্রতারণা করেন, তাদেরকে আপনারা ধোকা দেন। তার জন্য আপনাদেরও জীবনে কষ্ট থেকে যায়। কেন জানেন? আপনারা বাড়িতে যে মেয়েটাকে লাখে আসছেন বিয়া করে, ওই মহিলা ওই মহিলাটা ওই মেয়েটা অন্য একটা পরপুরুষের সাথে চলে যায়, তার প্রেমিকার সাথে হাত ধরে চলে যায়, আপনাকে ধোকা দিয়ে যায়। কেন জানেন? আপনি এখানে একটা মেয়েকে ধোকা দেন, এখানে একটা মেয়ের জীবন নিয়ে খেলেন, তার জন্য। তাই বলি, কেউ যদি ভালোবাসেন, কেউ যদি কাউকে পছন্দ করেন, তাহলে আপনি তাকে ধোকা দিবেন না, তাকে আপনি জীবনসঙ্গী করবেন, তার সাথে আপনি মিলেমিশে থাকবেন, তাহলে আপনি জীবনটা শান্তিতে যাবে। দেখেন, দুইজন মানুষ ইনকাম করলে লাইফে অনেক ভালো করে চলা যায়, ঠিক আছে? কখনো কষ্ট আসে না। হ্যাঁ, আপনার স্ত্রী যদি কাজকাম করতে চায়, ইনকাম করতে চায় ভালো করে, ভালো রাস্তায়, আপনি তাকে হেল্প করবেন। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন। আমি অনলাইনে ঢুকলে দেখি আমাদের অনেক প্রবাসী বোনেরা অনেক প্রতারণা হয়, তাদের সাথে এদেশের প্রবাসী ছেলেরা প্রেমের লোভ দেখায়, প্রেম করে, ভালোবাসে, তাদের সাথে থাকে, ব্যবহার করে, লাস্টে কী করে, বিয়া বল বিয়া করে বিয়া করবে বলে তাকে ধোকা দিয়ে দেশে চলে যায় তার বউর কাছে, ঠিক আছে? তো তাই বলি, প্রবাসী ছেলেরা কখনো সুখী হতে পারবে না এখানে প্রবাসী মেয়েদের মনে কষ্ট দিলে, ঠিক আছে? কেন জানেন? আপনার স্ত্রীও আপনার থাকবে না, অন্য অন্যজনের সাথে চলে যাবে আপনাকে ধোকা দিয়ে। তো আমার কথা কিন্তু কষ্ট নেবেন না, ভালো থাকবেন। কেন জানেন? মেয়েরা অনেক কষ্ট করে, মেয়েদেরকে কষ্ট দিবেন না, মেয়েদের কষ্টটা আপনারা বুঝবেন, তাহলে আপনারা সুখে থাকবেন। দেখেন, যে মেয়ের স্বামীটা ভালো হয় তার তার জীবনটা অনেক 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 সুখের হয়। আপনি একটা মেয়েকে ভালোবাসলে, ইজ্জত সম্মান করলে, তাকে আপনি ভালোবাসা দিলে, তাকে আপনি সময় দিলে, তাহলে আপনার জীবনটা সুন্দর কাটবে, আপনার ফ্যামিলিটাও ভালো থাকবে, আপনার সংসারটাও সুখে থাকবে, ভালো থাকবে, আপনার সংসারটা কখনো নষ্ট হবে না। তো ভালো থাকবেন সবাই, কমেন্টে জানাবেন কীরকম লাগলো।